দেখেন, আপনারা হয়তো কম বেশি জানেন এই এক মাসের আন্দোলনের ফসল, এটা আপনারা হয়তো জেনেছেন যে বিভিন্ন গণমাধ্যমের মারফতে আমরাও জেনেছি যে তারা আমাদেরকে জানিয়েছে যে তারা প্রায় 46 জন সরকারি ট্রলিম্যান নিয়োগ দিয়েছে। আগে যারা আউটসোর্সিং তাদের বাদ দিয়ে সরকারি ট্রলিম্যান নিয়োগ দিয়েছে। তারপর হচ্ছে তারা হরিজন সম্প্রদায়ের লোকজনকে নিয়োগ দিয়েছে টয়লেট পরিষ্কার করার জন্য। তারা হচ্ছে অ্যাম্বুলেন্সের সিন্ডিকেট নাকি ভেঙে দিয়েছে। তারা নাকি হচ্ছে প্রায় 95টা অচল যন্ত্রপাতি সচল করেছে, মেশিন সচল করেছে, তো প্রায় 100 প্লাস। তো এখন এরকম আরো অনেকগুলো হচ্ছে সমস্যা তারা সমাধান করেছে। বিভিন্ন উপজেলায় নাকি তারা স্বাস্থ্য উপজেলায় নাকি হচ্ছে সাপের অ্যান্টিভেনম দিয়েছে, ফ্যান দিয়েছে 100টার মতো। এই যে কথাগুলো বলছে, এই আন্দোলনের প্রেক্ষিতে এগুলো হয়েছে, তো এটা আমরা সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমরা আসলে যে মানে অব্যবস্থাপনার পরিবর্তনটা চাচ্ছি, এটা কিন্তু ভাস্ট, এটা একটা বড় বৃহৎ ব্যাপার। এবং সাময়িক সময়ের জন্য যে সিন্ডিকেটগুলো ভাঙার চেষ্টা করছে, এটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু আমরা আন্দোলন আজকে যদি থামিয়ে দিই, থামিয়ে দেওয়ার পর যদি আমরা এখান থেকে চলে যাই, আবার ক্লাসে যখন ফিরে যাবো, আবার যে সিন্ডিকেটটা তৈরি হবে না, আবার যে হচ্ছে এগুলো নষ্ট করে ফেলবে না, এর গ্যারান্টি আসলে কে দিবে? আমরা তো এটাই এখন আমাদের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সো আমরা এই আন্দোলনের সফলতা আমরা মনে করছি যে তারা যেগুলো বলছে যে এইগুলো সমস্যা সমাধান করেছে, আমরা চাই এটা চিরস্থায়ী টেকসই সমাধানটা আসুক। সেই জন্য আমরা বারবার বলছি যে এটা শুধুমাত্র শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল না, সারা বাংলাদেশে সকল সরকারি হাসপাতালগুলোর একই অবস্থা। অব্যবস্থাপনাগুলো আপনারা দূর করেন, স্বাস্থ্য উপদেষ্টাকে জানান দেন, তার স্বাস্থ্য মন্ত্রণালয়ে লিখিত, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্যাডে লিখিত আশ্বাস এবং তার সিগনেচার সহ রোড ম্যাপ আমাদেরকে জানাবে যে কতদিনের মধ্যে কতগুলো সমস্যা তিনি সমাধান করবেন, এটা আমাদেরকে জানাবেন, আশ্বস্ত করবেন। এবং বিভাগীয় কমিশনারকে আমরা হচ্ছে এখানে ট্যাগ করতে আসছি যে তার কাছে আমরা আগে স্মারকলিপি পাঠিয়েছি এবং তাকে আশ্বস্ত করার চেষ্টা করছি। এতদিন তিনি ছিলেন না দেশে, যার কারণে আমরা একটু দেরি করে ওনার কাছে আসছি। এবং আমরা বিশ্বাস রাখি যে এখানে আমরা যারা আসছি এখন আমাদের প্রতিনিধি দল যাবে এবং আমরা এটাই জানাতে চাই যে আমাদের যে স্মারকলিপি দেওয়া হয়েছে এটা আপডেট কতটুকু। আমরা 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, সেই আলটিমেটামের ফল আসলে কতটুকু আসছে, স্বাস্থ্য উপদেষ্টাকে লিখিত পাঠাবেন কি পাঠাবেন না, আর যদি না পাঠান, আমাদের হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা নিয়ে আমরা বুঝিয়েছি যে আসলে অথর্ব, একে দিয়ে আসলে কাজ হবে না, আর যদি হতো তাহলে এতদিনে হয়ে যেত। তবে আমরা এখনো মানে তাকে যে আমরা একেবারে আমরা যে হোপলেস ব্যাপারটা এমন ভাবছি না। যদি স্বাস্থ্য উপদেষ্টা না আসে, আমরা হচ্ছে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে এই সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করে যাব। আজকে না হয় কালকে, এক মাস না হয় 2 মাস, 2 মাস না হয় 2 বছর, কিন্তু আমরা হচ্ছে আন্দোলন চালিয়ে যাব, সংগ্রাম চালিয়ে যাব। আমরা এই সিন্ডিকেট মুক্ত করেই যাবো বাংলাদেশকে ইনশাআল্লাহ। এবং সাথে করে এটা আমরা জানাতে এসেছি যে যদি স্বাস্থ্য উপদেষ্টা আসে, তিনি হয়তো ভয় পাচ্ছেন যে এখানে আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা যদি ঘটে যায় কি হতে পারে কি না হতে পারে। আমরা তাকে আশ্বস্ত করছি, আমরা বরিশালবাসী সবাই তাকে আশ্বস্ত করবো যে আমরা আসলে আপনার ক্ষতি চাই না, আমরা চাচ্ছি এই সিন্ডিকেট ভাঙতে রাষ্ট্রের সহযোগিতা। যেহেতু আপনি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে, এখন স্বাস্থ্য খাতের সর্বোচ্চ পর্যায়ে দায়িত্ব নিয়েছেন, এটা আপনার দায়িত্ব ছিল বরিশালবাসীর কথা শোনা, সমস্যাগুলো শোনা, বরিশালবাসীকে অনার করা। যেই মানুষগুলো আপনাকে ওখানে বসতে সহযোগিতা করেছে, আপনাকে আজকে রেসপেক্ট করছে, সেই মানুষগুলোকে কথা শুনে তাদেরকে সম্মান করা। কিন্তু আপনি যেহেতু করেন নাই, তো আমাদের আসলে আপনার কাছে এক্সপেকটেশন অত বেশি নাই। আপনি লিখিতটা দেন, কিন্তু আমাদের কাছে এরকম মানে আজকে আপনি বলতেছেন বিভিন্ন গণমাধ্যমের মারফতে ডিজি বলতেছে যে তারা নাকি আমাদের দাবি মেনে নিয়েছে, কিন্তু দাবি মেনে নিলে সেটা লিখিত কই, লিখিত ডকুমেন্টসটা কই? আমাদেরকে বলেন যে আপনি দাবি মেনেছেন, সেটা একটা লিখিত ডকুমেন্টস থাকবে না? আপনি ডিজি আসছে, আসার পর আমাদের সাথে কথা না বলে, ঠিক আছে, তার পছন্দ মতো কিছু এজেন্ট তারা হায়ার করে নিয়ে গিয়ে যদি কথা বলে আর মানুষকে জানান দেওয়ার চেষ্টা করে যে তারা জনগণের সাথে বসছে, জনগণের সমস্যার কথা শুনছে, তারপর হচ্ছে সমাধানের আশ্বাস দিয়ে আসছে, এটা তো একটা হচ্ছে জোচ্চুরি। তো তার এই বক্তব্যে বা তার এই যে টোটাল অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো, যেগুলো মিডিয়ার মারফতে আমরা এখন জানতে পারছি, এই টোটাল প্রসেসটাকে আমরা ধিক্কার জানাই এবং সাথে করে আমরা এখন চাচ্ছি লিখিত আশ্বাস যে আমাদের সমস্যাগুলো আপনি সমাধান করবেন, কতদিনের মধ্যে করবেন, রোডম্যাপটা দেন এবং প্রত্যেকটা মিথ্যা মামলা এগুলো হচ্ছে প্রত্যাহার করতে হবে, যতগুলো মামলা হয়েছে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সেগুলো বিচার করতে হবে। এই দাবিগুলো জানাতে জাস্ট বিভাগীয় কমিশনের কার্যালয়ের সামনে আসা এবং আমরা এখন আমাদের প্রতিনিধি দল ভিতরে যাবে। আশা রাখি একটা পজিটিভ ফিডব্যাক আসবে, আর যদি না হয় আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
এই মুহূর্তে দরকার।